I I U M, International Islamic University, Malaysia. আমি কয়েক বছর পূর্বে ইনভাইটেড স্পিকার হিসেবে ওই বিশ্ববিদ্যালয়ে যাওয়ার সুযোগ হয়েছে। ওই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে দেখলাম একটা দোকান আছে। দোকান মানে বিভিন্ন রকমের আইটেম পাওয়া যায়, স্টেশনারি আইটেম পাওয়া যায়, but there is no people, কোনো ব্যক্তি নাই। আইটেম দেওয়া আছে, খাতা, কলম, চানাচুর, বহু জিনিস আছে। আবার ওই জায়গায় দাম লেখা আছে, আপনি টাকা দিয়ে এটা কিনে নিয়ে যাবেন, but there is nobody. Surprisingly কোনো সিসিটিভি ক্যামেরাও নাই। আমি কিছু বাদাম এবং কিছু স্টেশনারি আইটেম কিনে যখন প্রোগ্রামে যোগদান করলাম, আইআইইউএম এর একজন ফ্যাকাল্টি আমাকে জিজ্ঞেস করলেন, from where have you purchase this, কোন জায়গা থেকে এগুলো আপনি কিনেছেন? আমি বললাম যে ওই যে একটা দোকান আছে।
Style feature, next level, Walton, side by side fridge.
বলছে ওই জায়গায় কোনো মানুষকে দেখেছেন? আমরা বলছি না, দেখি নাই। তাহলে তো আপনি টাকা না দিয়ে চলে আসতে পারতেন। আমরা যে পারতাম, কিন্তু আমার কাছে মনে হলো যে এটা ঠিক হবে না। তখন আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে আইআইইউএম এর ক্যাম্পাসে এই যে একটা ইথিক্যাল শপিং এর ব্যবস্থা করা হয়েছে, কতদিন লেগেছে? তারা বললো যে এটা করার জন্য তাদের লেগেছে প্রায় দশ বছর। এখন আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, এই টিএসসি তে যদি একটা দোকান করা হয় যেখানে যেখানে কোনো সিসিটিভি ক্যামেরা থাকবে না, যেখানে আপনার কোনো ব্যক্তি থাকবে না, আপনি কি মনে করেন একটা দোকান দিলে পরে পরের দিন যে আপনি মাল মেটেরিয়াল পাবেন? যদি আপনারা বলেন না, তাহলে কিসের শিক্ষা এই বিশ্ববিদ্যালয়ে আছে আমাকে বলেন? যদি এখানে, হ্যাঁ আপনারা তো বলবেন যে বহিরাগত নিয়ে যাবে, যদি বহিরাগত নিয়ে যায় তাহলে আমি বলবো যে আপনারা ভালো শিক্ষা শিক্ষিত হচ্ছে। কিন্তু এখন তো আমি শুনতেছি যে বহিরাগত যাতে এখানে ঢুকতে না পারে সেজন্য এখানে ডাকসু ব্যবস্থা নিচ্ছে। আমি আপনাদেরকে বলবো, সেই দিন বাংলাদেশের স্বাধীনতা বলি, বিজয় বলি সার্থক হবে যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে একটা দোকান থাকবে, সিসিটিভি থাকবে না, কোনো মানুষ থাকবে না, কিন্তু এখানে কোনো করাপশন হবে না, দুর্নীতি হবে না, টাকা দিয়ে যে মালটা নেওয়া দরকার, যে আইটেমটা নেওয়া দরকার নিয়ে যাবে। এগুলো সফট স্কিলের ইস্যু, এগুলো প্র্যাকটিস করতে হবে। এই জন্য প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই সুদিনের অপেক্ষায় আমরা দিন গুনছি। আজকে ভালো লাগছে, প্রায় ছত্রিশ বছর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনার এরকম সিলেট হলে আমি ঢুকেছি। এই হলে আপনার বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে বিভিন্ন অ্যাক্টিভিটিতে আমি ঢুকেছি ছত্রিশ বছর পরে। আজকে ঢোকার পরে আমি যে জিনিসটা দেখলাম, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিকম ফাইন্যান্সের স্টুডেন্ট ছিলাম, কিন্তু পড়ি নাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চলে গিয়েছি। কারণ বিবিএ এমবিএ প্রথম চালু হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। ওই বিবিএ অনার্স এটা পড়ার জন্য আমরা একসাথে এগারো জন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চলে গিয়েছিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি ঢুকার পরে এখন দেখলাম অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে সামিট হচ্ছে, আমার কাছে খুব ভালো লাগছে। একসময় দেখা যাবে এই বিশ্ববিদ্যালয়ে আজকে কোনো ফরেন পার্টিসিপেন্ট নাই, একসময় দেখা যাবে হয়তো অনেক ফরেন পার্টিসিপেন্ট এখানে ইন্ডিয়া থেকে, নেপাল থেকে, শ্রীলঙ্কা থেকে, ভিয়েতনাম থেকে অনেক স্টুডেন্ট আসবে। যেদিন জ্ঞান অন্বেষণের জন্য, জ্ঞান অর্জনের জন্য আমাদের পার্শ্ববর্তী দেশগুলো থেকে।